এরপরে রাবেয়া খাদিজাকে, এরপরে কিন্তু খাদিজা।
খাদিজা আপাকে, খাদিজা আপা।
বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ উনি গড়বেন, যেখানে বৈষম্য থাকবে না, সাধারণ মানুষ ভালোভাবে তার জীবনযাপন করতে পারবে, ছেলে মেয়ে ভালোভাবে যাতে লেখাপড়া করতে পারে এবং সমাজে কিশোর গ্যাং বলেন, চাঁদাবাজি, অন্যায়, অবিচার কিছু যাতে না থাকে সেদিকে লক্ষ্য রেখে বিএনপি তার কর্ম পরিকল্পনা ঠিক করে সামনের দিনে এগোচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় সারা দেশে মানুষের কাছে যাচ্ছি। ইতিমধ্যে একত্রিশ দফা বিএনপি প্রস্তুত করেছে। একত্রিশ দফাটা কি, কিভাবে এই দেশটা বিএনপি চালাবে সেটা বিএনপির এবং আরো প্রায় উনপঞ্চাশ উনষাটটা দল, বিএনপি সহ ষাটটা দল মিলে, ছোট ছোট দল সহ সবাই মিলে বিভিন্ন বুদ্ধিজীবী সমাজের শিক্ষিত মানুষদের নিয়ে একটা দলিলের মতো এটা তৈরি করেছেন কাগজ।